আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এখন আমি দাঁড়ায় আছি হাতিরদিয়া বাস স্ট্যান্ড। এটা হচ্ছে হাতিরদিয়া হচ্ছে একদরিয়া ইউনিয়ন, মনোহরদি থানা। হাতিরদিয়া গ্রামের নাম, গ্রাম অনুসারে বাজারের নাম হয়েছে। গ্রামের যে নাম, যেমন যে এলাকার যে গ্রাম অনুসারে বাজারের নামটা হয় হাতিরদিয়া বাজার, গ্রামের নাম হাতিরদিয়া। হাতিরদিয়া এটা হচ্ছে হাতিরদিয়া বাস, এটা হচ্ছে হাই রোড। এটা হচ্ছে এই রুটটা ঢাকা থেকে চলে আসছে, যে এই রুটটা দেখাইতেছি, এটা হচ্ছে ঢাকা থেকে চলে গেছে কিশোরগঞ্জ। আগে আরো ছোট ছিল, এখন ধরেন এই যে রাস্তা পার করার জন্য না ফ্লাইওভার করতেছে, রুট ওভার করতেছে এখানে। এটা হচ্ছে হাতিরদিয়া বাস স্ট্যান্ড, সামনে যেতেছে একদরিয়া ইউনিয়ন এবং হাতিরদিয়া গ্রাম। সামনে হচ্ছে বাজার, বাজারটা আপনাদের দেখাইতেছে। এটা হচ্ছে ধরুন বাস স্ট্যান্ডের এলাকা। তো আমাদের ম্যাক্সিমাম এলাকায় দেখা গেছে কাব্বা এসে ওই সাইডের লোক এদিক দিয়ে হাতিরদিয়া আইসা তারপর নরসিংদী চলে যায়, নরসিংদী থেকে বিভিন্ন সিলেট বা চট্টগ্রামে চলে যায়। এটা হচ্ছে হাতিরদিয়া বাস স্ট্যান্ড। আপনারা যারা দেখবেন, যারা এই এলাকায় আছেন, আমি ধরেন এত কষ্ট করে ভিডিও করতেছি, বিভিন্ন জায়গায় যাই ভিডিও করে দিয়ে, আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন। বিভিন্ন আত্মীয় স্বজন, বিভিন্ন আত্মীয় স্বজন সবার কাছে শেয়ার করে, ফ্রেন্ডস সবার কাছে শেয়ার করবেন। এই হাতিরদিয়া বাস স্ট্যান্ড, এখানে প্রচুর ব্যস্ত তো বাস স্ট্যান্ড তো বড় রুট, এটা হাই রুট। এখান থেকে মাংসের দোকান আছে, এটা হচ্ছে সিএমবি রুট বলে, এটা বলা হয় সিএমবি রুট। আপনারা যারা আছেন, আর ওইদিকে যাবো না আজকে, আরো কাজ আছে। এটা হচ্ছে সিএমবি রুট, মাংসের দোকান দেখেন, সিএমবি রুট বলা হয়েছে। এটা চিনেন এই রুটটা, সিএমবি রুট। এটা হচ্ছে বাস স্ট্যান্ড, এটা হচ্ছে অটো স্ট্যান্ড। এটা হচ্ছে আবার রাস্তা, আগে রাস্তা এমন ছিল না, এখন ফ্লাইওভার করার জন্য আন্ডারপাস করছে, একটু সুন্দর করছে। হ্যাঁ, আরো সুন্দর করছে এটা, আগের থেকে অনেক ইয়া ছিল। আর এটা হাই রোড তো বাস স্ট্যান্ডের দিকে দেখতেছি, পুরোটা বাস স্ট্যান্ড এরিয়া এটা। এখান থেকে যারা যারা বিভিন্ন এখান থেকে ম্যাক্সিমাম ইটা খোলা এখান থেকেই যায়, এখান থেকে ইটা খোলা নরসিংদী ইটা খোলা আছে না, এখান থেকে যেতে পারেন আপনারা। আপনারা যারা আসবেন হাতিরদিয়া এসে এখান থেকে সরাসরি চলে যেতে মনোহরদি যেতে পারবেন গা। এই রুট যে আমার ক্যামেরার সামনে রুট যেটা হচ্ছে মনোহরদির দিকে, আবার কৃষ্ণগঞ্জের দিকে যেতেছে, আর এইটা চলে গেছে নরসিংদীর দিকে। আর এখন তো ধরুন আরো উন্নত রাস্তাঘাট বড় হইতেছে, তো আরো ইয়ে হবে। এটা হচ্ছে মোড়, আগে এত জমজমাট ছিল না, এখন আস্তে আস্তে জমজমাট হয়েছে। এখান থেকে আমি মোটামুটি অনেকক্ষণ ধরে আসছি, দেখতেছিলাম এটা হচ্ছে আমার বাস স্ট্যান্ড, এটা হচ্ছে ফ্লাইওভার করছে এখানে, এটা দেখেন ফ্লাইওভার, ওইদিকে যাবো না। এটা হচ্ছে দেন এই সাইডে হচ্ছে নরসিংদীতে গেছে, সামনে দিকে Bus stand area, bus stand হাতে এত ইয়া ছিল না, সামনে যাইতেছে আপনাদের দেখাইতেছে। ফলের দোকান আছে এখানে, যারা দেখতেছে আমাদের বিভিন্ন এলাকা থেকে কিন্তু এই দিক দিয়েই দেখা যাচ্ছে চট্টগ্রাম সিলেট যায়, নরসিংদী হইয়া ইটা করা যায়। বিশেষ করে গাজীপুরের এই সাইডে যারা অত্র এলাকা কাপাসিয়া এই সাইডের লোক ম্যাক্সিমাম এই সাইড দিয়ে হাতিরদা হয়ে নরসিংদী চট্টগ্রাম সিলেট যায়। মানে এখান থেকে যে নরসিংদী ইটা খোলা আছে ওখানে একটা রাস্তা আছে, এখান থেকে যাবে। যে বাস স্ট্যান্ড এরিয়া থেকে বার হয়ে গেলাম, এখন বাজারের দিকে যাইতেছে, বাজারের দিকে যাইতেছে। আজকে বেশি একটা বেশি ইয়া করবো না, রাজাকালা কতটুকু করা যায়। যারা এই এলাকার লোক আমার ব্লগটা দেখবেন, আপনাদের আমার ব্লগের মাধ্যমে আপনাদের এলাকাটা দেখতে পারতেছেন। আজকে কয়েকটা জায়গায় ঘুরবো, তারপর দেখাইতেছে। এখানে সুন্দর এলাকা। আমি ম্যাক্সিমাম গ্রামীণ ভিডিও করি আর বিভিন্ন এলাকায় যাই, বাজারে ভিডিও করি, এগুলি স্কুল কলেজ এগুলি ভিডিও করি। এখানে আবার দেখা গেছে ব্যাংক আছে বিভিন্ন আছে মোটামুটি। হাতিরদিয়া বাজার তো অনেক বড় বাজার, এলাকার লাগে সবচেয়ে পুরান বাজার ছিল হাতিরদিয়া বাজার। এখন তো মুড়ে মুড়ে বাজার হয়েছে, ইয়ে হয়েছে। সামনে যেতেছে হাতিরদিয়া বাজারের দিকে যেতেছে, আপনাদের বাজারের সিনারি দেখাবো। মূল এখানে বড় বড় ইয়ে হয়েছে, দোকানপাট হয়েছে, যাওয়ার রাস্তাটা দেখতেছেন আপনারা। এখন আগের চেয়ে অনেক ডেভেলপ হয়েছে, অনেক ডেভেলপ হয়েছে। সামনে বাজার, গরুর বাজার আছে, যে অনেক ঐতিহ্যবাহী যে হাতিরদিয়া বাজার, অনেক পুরাতন বাজার এটা। সামনে দেয় এখানে।